যে ভাইদের বাবা নাই, ওনাদের কাছে রিকোয়েস্ট করবো, আজকে আমার এই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন। যুবক ভাইয়েরা, আপনার বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে। আপনার বাবা এই দুনিয়া থেকে চিরদিনের জন্য আলবেদা বলে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে। আপনি মোবাইল দেখছেন, আপনি টিকটক দেখছেন, আপনার এত মূল্যবান সময়গুলো ব্যয় করছেন। আপনার বাবার কথা কি মনে পড়ে না ভাই? আপনি কি কল্পনা করে দেখেন না যে আপনার বাবাকে যেভাবে অন্ধকার কবরে নিয়ে যাওয়া হয়েছে, সেইভাবে একদিন আপনাকেও নিয়ে যাওয়া হবে? আপনার দাদাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, আপনাকেও সেভাবে নিয়ে যাওয়া হবে। আপনার দাদিকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, সেইভাবে একদিন আপনাকেও নিয়ে যাওয়া হবে। কত গুনাহ করবি রে যুবক, কত গুনাহ করবি বল? আমার আল্লাহ মহান, আমার আল্লাহর কাছে তওবা কর ভাই, তওবা করে সিজদা দে, আমার আল্লাহর কাছে মাফ চা, ভালো হয়ে যা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ছোট ছোট প্যান্ট পিন্দা ছেড়ে দে, ছোট ছোট বড় বড় চুল, এদিকে ছোট চুল, ওদিকে বড় চুল, বিভিন্ন ধরনের লাফাঙ্গা ফালতু স্টাইল ছেড়ে দে ভাই। একজন মানুষের মতো একজন মানুষ হ, একজন আদর্শওয়ালা ব্যক্তি হ, একজন আদর্শওয়ালা ব্যক্তি হ। আদর্শওয়ালা ব্যক্তি হয়ে আল্লাহর কাছে তুই বাবা মার জন্য তুই ক্ষমা চা, তোর গুনাহের জন্যও ক্ষমা চা।